হ্যালো বন্ধুরা, সকলেই ভালো আছো? Gopur sangsar থেকে তোমাদিকে সবাইকে স্বাগত। তো দেখো, আমি আজকে কুলের আচার করব বলে চলে এসেছি। একটু আমি কাঠকলাতে এখন আমি ভাজা মশলাটা ভেজে নিচ্ছি। এখানে ধনে আছে, জিরে, সর্ষে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা। এটা কিন্তু একদম নামাবার শেষে আমি দেব। তো এখন আমি কুলটাকে একটু দেখো আমার ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, বোঁট ছাড়িয়ে নিয়েছি এবং এগুলোকে একটু জলটা মুছে নিতে হবে, জল থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমি কুলটাকে একটু ভেজে নিচ্ছি, একটু তেল এবং পাঁচফোড়ন লঙ্কা দিয়ে। তোমরা এইভাবে ভেজে কুলগুলো করবে, আশা করি আচারটা ভীষণ ভালো থাকবে এবং অনেক দিন রাখতে পারবে, রেখে খেতে পারবে। কারণ আচার তো একদিনের জন্য কেউ করে রাখে না, আচার মানেই করে রেখে দেয় এবং ওটা অন্য সময় খেতে ভালো লাগে, সিজন অনুযায়ী খেতে সুন্দর লাগে। সেজন্য আমি একটু ভেজে নিচ্ছি কুলগুলো। আর এখানে দেখো জল দেওয়া হয়ে গেছে, এবার আমি গুড় দিয়ে দিচ্ছি, ঢেলা গুড়। তো তোমাদের পরিমাণ মতন তোমরা দেবে, যতটা কুল আছে ততটাই তোমরা দেবে। আমার যতটা কুল আছে আমি তাই এখানে 4টা ডেলা দিয়েছি। তোমরা যদি বেশি কুল থাকে তাহলে একটু গুড়ের পরিমাণটা একটু বাড়াবে। আর এখানে আমার কুলটা মানে গুড়টা মোটামুটি আমার গলে গেছে। এখন আমি কুলটা দিয়ে দিলাম, ভাজা কুলটা। এরপর আমি একটু নাড়বো এবং একটু ফুটতে দেবো। আর ফোটার পর আমি কিন্তু যতক্ষণ না একটু একটু মানে কি বলবো ভিয়েন টাইপের হবে, যতক্ষণ একটু মরবে ততক্ষণ কিন্তু এটা আমাকে নেড়ে যেতে হবে, যাতে ভিতরে না ধরে যায়। তো তারপর আমি লাস্টে ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেব। তো তোমরা এইভাবে বাড়িতে আচার তৈরি করো এবং এটা ঠান্ডা হয়ে গেলে এটা তোমরা বয়ামে ভরবে, কারণ একটু রোদে দিলে ভালো হয় দু একদিন, তাহলে হয়তো আরও বেশি ভালো থাকবে। তো প্লিজ তোমরা এইভাবে বানাও। আর নামাবার আগে আরেকটা মানে মনে করিয়ে দিই, সেটা হচ্ছে নুন একটু দেবে, মানে লবণ একটু তোমরা দেবে, তাহলে এটা যেহেতু টক ঝাল মিষ্টি আচার, তাহলে আরও খেতে সুন্দর হবে এবং টেস্টি হবে। আর তোমরা এইভাবে দিদির মতো এইভাবে কুলের আচার বাড়িতে বানাও। এখন যেহেতু কুলের সিজন, সেজন্য আমি কুলটা বানালাম। আমের আচারও তোমাদের সাথে আমি রেসিপি ভিডিও শেয়ার করেছি। তো দেখো আমার ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম। তোমাদের পরিমাণ মতন তোমরা দেবে, যতটা তোমাদের কুল বা যতটা আচার হবে ততটা তোমরা মশলাটা দেবে। একদম শেষে দেবে, তাহলে আচারটা খেতে ভালো লাগবে এবং একটা সুন্দর স্মেল আসবে ভাজা মশলার। তো আজকে এটুকুই, তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে ভিডিও নিয়ে আবার ফিরে আসবো পরের ভিডিও।